ভার্জিন বলে এখানে বিয়ে করছে, অথচ তার দুইটা বউ দুই জায়গায়, দুইটা সন্তান দুই জায়গায়। যে মেয়ে মানুষ কক্সবাজার গিয়ে আইফোন পায়, আমার জামাই এমন জামাই, সে কিছুদিন আগে কক্সবাজার গিয়ে আসছে আইফোনের আশায়, এসে এই চৈতির থেকে দুই লাখ টাকা নিছে।
আমি জায়গায় জায়গায় বিয়ে করছি, আপনার কি বলছি? আমি তো ওপেনলি বিয়ে করছি, ফ্যামিলি নিয়ে বিয়ে করছি।
ওপেনলি কয়টা করছেন বিয়ে?
আমি তো একটাই বিয়ে করতেছি।
একটাই।
হ্যাঁ, আর ও হচ্ছে লুকায় বিয়ে করছে আমার। ও বলছে ও বিবাহিত না, ও আনমেরিড, ও বলে কুমারী। আমি বলছি ঠিক আছে, তাহলে বিয়ে তো একটা মানুষ পুরুষ মানুষ করবেই।
তাহলে আপনি কি তাবিজ জানেন কিছু না এমনি?
তাবিজ কি এটাই তো জানি না আমি।
তাবিজ চিনেন না আপনি?
না, আমি দেখছিলাম আমার যে ছোটবেলায় আমার মা এখানে একটু ঝুলেছিল, কি জানি না।
আপনি বিয়ে কয়টা করেছেন?
আমি দুইটা করছি।
দুইটা করেছেন, এখন আবার আরেকটা করবেন?
না, করতে দিল কই? আমি বিবাহ কি বিয়ে কয়টা করছি সেটা আগে বিয়ে করছি, সেটাতে ওর সাথে সম্পর্ক ছিল দেখে আগের বউ আমাকে ডিভোর্স দিচ্ছে। এখন ও আমাকে আর কোথাও দিবে না, কিন্তু নিজে নিজে অন্য জায়গায় সব রাত বিরাতে থাকবে। সাবেক স্ত্রীর নাম আনিশা তালুকদার। সে বিভিন্ন জায়গায় গান করে, ইয়াবা খায়। এগুলো যখন আমি ব্যস্ত বুঝতে পারছি, তখন শুনছি যে সে অন্য জায়গায় এক বিভিন্ন ছেলের সাথে ইন্টিমেট হয়। এটা জানার পরে আমি কি করছি, তাকে ডিভোর্স দিছি। সে যখন দেখে যে তাকে কেউ, সবাই তো জানে আসলে ইউজ করা মেয়ে কেউ কখনো কারো বিবাহতে হয় না। হ্যাঁ, ইউজ করা মেয়ে কখনো কারো সংসারে রাখে না। সংসারে না রাখার কারণে আমি ওপেনলি ডিভোর্স দিছি এবং ওপেনলি বিবাহ করছি।
আজকে কি বিয়ে করতে যাচ্ছেন আপনি?
আজকে বিবাহ করতে, আজকে আমার গায়ে হলুদ ছিল, সে আমাকে কালকে বলছে তুই যদি আজকে না আসিস, কালকে আমার কাছে না আসিস, আমি তোর বিয়েটা করতে দিব না। সেটা সে করছে, কিন্তু বিয়ে আমি করবো। যদি আমার চোদ্দ বছর জেল খাটেও বিয়ে করতে হয় আমি করব, কিন্তু ওর কাছে থাকবো না।
আর কতগুলো করবে? এর আগে কতগুলো
আরেকজনের ব্যবহার করা স্ত্রী আমি তো ভাই রাখবো না, সেটাকে তো আমি ডিভোর্স দিয়ে দিছি।
এর আগে কতগুলো বিয়ে করছো? তুমি যারা বিয়ে করতেছো, তুমি যারা বিয়ে করছো তার তো তিনটা বিয়ে হয়েছে, বাচ্চা হয় না।
আমার কাছে আমার কাছে
চৈতির তো বাচ্চা হয় না, তার তো বিয়ে করতেছো। এর আগে তিনটা বিয়ে করছো, সে তো অনেক বেটার একটা ব্যবহার করছে। আচ্ছা, উনি যাকে বিয়ে করতেছে এর আগে তিনটা বিয়ে তার হয়েছে, তিন বেটার তো সে নিচে, বাট এখনো বাচ্চা পয়দা করতে পারে নাই। আমার যেহেতু বাচ্চা আছে, তার টার্গেট হচ্ছে আমাকে, আমার স্বামীকে বিয়ে করবে, যেহেতু স্বামী বা বাচ্চা পাবে মামলা দিলে, এইভাবে করে বাচ্চা নিবে। তার যে যাকে বিয়ে করতেছে চৈতি, তার বাচ্চা হওয়ার কোনো ক্ষমতা নেই, সে বন্ধা। কত বড় নোংরা চিন্তা ভাবনা থেকে তারা এই প্ল্যান করছে আপনারা ভাবেন। আর আমার সম্পর্কে যে কথাগুলো বলছে, সে যেন একটা প্রমাণ পিঠ পিটিয়াকে দেখায়। আমার কোন রকম স্ক্যান্ডাল নাই, কোন রকম বদনাম নাই, কোন রকম বাজে ছবি ভিডিও কিচ্ছু নাই। তার বন্ধু মামুন ওয়ালটনে জব করে, সে একটা হ্যাকার এবং এডিটর। সে আমার ভিডিও এডিট করতেছে এবং কোন স্টুডিওতে করছে সেই খবর আমি পাইছি। আমি আপনাকে আপনাদেরকে প্রমাণ সহ ইনফরমেশন দেবো। এবং এই লোক আমার আমাকে নাকি সে তালাক দিছে, সেই ফেক তালাক নামায় ওই মামুনের সিগনেচার আছে। আরো আমি প্রমাণ আপনাদেরকে দেবো। আমার সম্পর্কে কোনো বাজে স্ক্যান্ডাল মিডিয়াতে নাই, হইতেও পারে না, কারণ আমার কোনো বয়ফ্রেন্ড আগেও ছিল না, এখনো নাই। আমি শুরু থেকে আমার হাজবেন্ডকে ভালোবাসি। আমার বাচ্চা আমি তখনই নিছি যখন আমি তার সাথে সংসার করব। সংসার না করলে একটা মিডিয়া পার্সন কোনোদিন ওই ঘরে বাচ্চা নেয় না। মিডিয়া পার্সন তো বাচ্চাই হইতে চায় না। বাচ্চা কেন নিছি? তাকে ভালোবাসি, তার সাথে সংসার করবো এই জন্য। আর আজকে এই লোক এই ফ্যামিলির কাছে মিথ্যা কথা বলে, আমার বদনাম বলে, তাদের কাছে ভালো সেজে আমার ঘাড়ে পাড়া দিয়ে তারপর বিয়ে করতেছে, আমার টাকা পয়সা সবকিছু নিয়ে পালায় এসে এখানে বিয়ে করছে, আর এখন আমার সম্পর্কে বদনাম বলতেছে।
আপনার কি অনুমতি?
আজকে আমার আরো একটা প্রমাণ আছে আপনাদের প্রিন্ট মিডিয়ার সামনে। এর আগেও আমি দুই তিন বছর আগে একটা ইন্টারভিউ দিয়েছি, আপনারা এটা আনিশা তালুকদার ভালোবাসা দিবস লিখে লিখলে সার্চ দিলে পাবেন। সেখানেও অসংখ্য নারীর সাথে নোংরা সম্পর্ক, ওই বিষয়ে আমি আপনাদেরকে একটা বক্তব্য দিয়েছিলাম। সে এখন বলতেছে আমি খারাপ। আমি যদি খারাপ হইতাম তিন বছর আগেও আমি তার জন্য ভালোবাসা দিবসে কাঁদতাম না, একাধিক নারীর সাথে নোংরা সম্পর্ক মেনটেন করতো, আর আমি আমার স্বামীর জন্য ভালোবাসা দিবসে কাঁদতাম। আমি চাইতাম আমার স্বামীর সাথে থাকতে, কিন্তু আমার স্বামী কি করতো, তখন অন্য মেয়ের সাথে থাকতো, এখন অন্য মেয়ের সাথে থাকে, এখন আবার বিয়ে বসতে যাচ্ছে। দেখেন তার হাত, দেখেন আপনার হাতে বাবু প্লাস চৈতি লাভ রিয়েক্ট দিয়ে এরকম লিখছে, অথচ দুই দিন আগে আমার সাথে বান্দরবনে রোমান্টিক ঘুরে আসছে। কেন রে ভাই, এত মেয়ে লাগে একটা মানুষের, এত মেয়ে লাগে? আর আমার হাজবেন্ডের আরো অনেকগুলো বাংলাদেশের প্রভাবশালী এ গ্রেডের বড় লোক এক লোক আছে, আমি নাম বললাম না, তার মেয়ের সাথে অন্তরঙ্গ ভিডিও আছে এবং সেটা তার গোপনে ধারণ করা, সেই ভিডিও আমি সামনে নিয়ে আসবো। যদি আমার হাজবেন্ড এই নোংরামিগুলো বন্ধ না করে, আমি অবশ্যই মিডিয়ার সামনে সেটা সামনে নিয়ে আসবো। তার সাথে আমার কোনো ডিভোর্স হয় নাই, এবং এই ধরনের মিথ্যা কথা বলেই আমাকে বিয়ে করছে। হ্যাঁ, এই ধরনের কথা বলে আমাকে বিয়ে করছে। আমি যখন তার সাথে বিয়ে বসছি, আমার কিন্তু প্রেমের বিয়ে না, আমার আমার ফ্যামিলির কাছে ও যেভাবে একটা ফ্যামিলিতে গিয়ে এইভাবে আজকে উঠছে না, দেখেন ব্যাগ দেখেন আপনারা, এই ব্যাগটা একটু দেখেন আগে, তাহলে আমি বলি। এই ব্যাগগুলো নিয়ে পালায় আসছে আমার বাসা থেকে। হ্যাঁ, এসে এখানে বলছে আমি একটা সিঙ্গেল ছেলে, আমি শত কোটি টাকার ব্যবসা করি, মিরপুর ডিওএইচএস এর দোতলায় আমার রেস্টুরেন্ট আছে, সানরাইজ এন্টারপ্রাইজ নামে আমার হচ্ছে ব্যবসা আছে। আসলে এগুলো কিছুই না, ব্যবসা আছে সেগুলো সব আমি আনিশা তালুকদার আমার টাকায়। সে একটা মিউজিশিয়ান, বাংলাদেশের প্রেক্ষাপটে একটা মিউজিশিয়ানের পেমেন্ট দুই হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা দিয়ে কি কনস্ট্রাকশন ব্যবসা চালানো যায়? সম্ভব না। আমি বনিয়াদি ফ্যামিলির মেয়ে, তালুকদার বাড়ির মেয়ে, আমার দাদা জমিদার ছিল, আমাদের টাকা পয়সা দিয়ে ব্যবসা দিয়ে দিছি, সেই ব্যবসার টাকা পয়সা নিয়ে এই ব্যাগ গুছায় এসে এখন এই বেটির বিয়ে করছে। আর এদের বলে আমি ভার্জিন, আমি অবিবাহিত, ভার্জিন বলে এখানে বিয়ে করছে, অথচ তার দুইটা বউ দুই জায়গায়, দুইটা সন্তান দুই জায়গায়। এখানে এইভাবে বিয়ে করবে, দুই দিন পরে মেয়ে প্রেগনেন্ট হবে, বাচ্চা, ও তার তো আবার বাচ্চা হয় না, এখানে আবার বাচ্চা, এখানে আবার একটা পয়েন্ট আছে, তার আবার বাচ্চা হয় না, ওই মেয়ে আবার আমাকে ফোন দিয়ে থ্রেট দিছে, মামলা দিয়ে আমার বাচ্চা নিবে। মানে কত প্ল্যান। হ্যাঁ, কি প্ল্যান! এবং শুধু আমিই না, আমিই না, কিছুদিন আগে এক মেয়ের সাথে থেকে দুই লক্ষ টাকা নিছে, তার কাছ থেকে আইফোন নিছে।
আচ্ছা, এখন চাচ্ছেন
শুনেন, আমরা শুনি না যে মেয়ে মানুষ কক্সবাজার গিয়ে আইফোন পায়? আমার জামাই এমন জামাই, সে কিছুদিন আগে কক্সবাজার গিয়ে আসছে আইফোনের আশায়, এসে এই চৈতির থেকে দুই লাখ টাকা নিছে। জিজ্ঞেস করে দেখেন, কক্সবাজার গিয়ে দুই লাখ টাকা নিছে। সে এগুলো আজকেও করছে, এর আগেও করছে। সেই বাবু পাটোয়ারি মিউজিশিয়ানটা সবার সব পুরা মিডিয়ায় একদম ভাইরাল, এবং ওনার চরিত্র সম্পর্কে দুনিয়ার সবাই জানে। ওনার ওনার সাথে বিয়ে বসার পর আমার যে বদনামগুলো হয়েছে, আমি সেই বদনাম কোনোদিন ঘুচাইতে পারবো না। আমার রেপুটেশন, আমি আনিশা তালুকদার, আমার রেপুটেশন মিডিয়ায় অনেক সম্মানজনক অবস্থায় ছিল, সেটা নামতে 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 শেষ পর্যায়ে চলে গেছে। আমি ভাবছি যখন সব শেষই হয়ে গেছে তখন আমি কেন ছাড়বো, আমি কেন একটা নারী হিসেবে আমি প্রতিবাদ করবো না? আমার আমাকে নিয়ে মিথ্যা অপবাদ দিবে, আমাকে নিয়ে মিথ্যে মিথ্যা কথাবার্তা বলবে, আমি তো আমার বাচ্চা আর স্বামীর জন্য লড়ছি, তাতে কেন আমি অপবাদের ভাগী হব? আমি কি কোনো বয়ফ্রেন্ডের জন্য লড়ছি না? আমি কি অন্য কোনো ছেলের জন্য বলছি যে আমি তাকে ভালোবাসি তার কাছে যেতে পারছি না? না, আমি তো আমার হাজবেন্ডের কাছে আসতে চাইছি রে ভাই। তুমি আমাকে রেখে অন্য জায়গায় বিয়ে করবা, আমি কি সেটা মেনে নিব না? আমার কাছ থেকে আবার জিনিসপত্র নিয়ে পালাইছে, এখানে আসছে এবং আমার অজান্তে যে কয়টা করছে তার কোনো ইয়ত্তা নাই, এবং অসংখ্য তার সেক্স ভিডিও আছে অন্য মেয়েদের সাথে, সেগুলো আমি মিডিয়াতে দিব যদি আপনারা পারমিশন দেন, এবং আমি থানার থেকে এটা পারমিশন নিয়ে যদি এটা ইয়ে হয় আমি অবশ্যই জানাবো।